সুপ্রভাত বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালোই রয়েছি। তো আজকে সকাল সকাল একটা বিশেষ কাজ নিয়ে শুরু করলাম ভিডিওটা। বলতে এটা কালকে রাত্রের কাজ ছিল আর কি। তো সেই কাজটা ভাবলাম আগে সকাল সকাল সেরে নেওয়া যাক, কারণ রাত্রে ভেবেছিলাম এই কাজটা করে রাখবো, তাহলে সকালে উঠে আর কি আচারটা বানাতে পারবো, কিন্তু সেটা রাত্রে আর সম্ভব হয়ে উঠল না। অনেকটা দেরি হয়ে গেছিলো আর তার জন্য ঘুমও পেয়ে গেছিলো বলতে গেলে। তো তাই সকালে উঠে আগে আমগুলো ধুয়ে একটু শুকিয়ে নিলাম। কি বলতো, আম যদি ধুয়ে এরকমভাবে শুকিয়ে তারপরে কেটে আচার বানানো যায় তো সেই আচার আর কি অনেক দিন থাকে। আর আজকে সকাল সকাল একটু রেডিও হয়ে নিয়েছি, যাব একটু ডাক্তারের কাছে। তো একটু চা বিস্কিট খেয়ে যাব। শরীরটা ভালো খুব একটা নেই, তোমাদেরকে বলছিলামও, মাথার ওপরটা যেন সবসময় একটা যন্ত্রণা করছে। আর আজকের সকাল থেকে একটু শরীরটাও খারাপ লাগছে। তো তাই ভাবলাম যে ঘরের কাজকর্মগুলো টুকটাক যতটা পারা যায় একটু সেরে নিই। আর আজকে ও ছুটি নিয়েছে, তো তার জন্য ও বলল যে ওই রান্না বান্না করবে। তো তাই আর কি এদিকে ছেলেকে তুলে দিয়ে তারপর ও নিচে এখন খেলা করছে, আর সেই সুযোগে চাদরটাকে একটু ঝেড়ে পেতে নিলাম। এই কাজটা হয়ে গেলে আমার মনে হয় যেন অনেক বড় কাজ আমার হয়ে গেল। উঠেছি অনেকটাই সকালে, কিন্তু শরীরটা যেহেতু ভালো ছিল না তো তার জন্যই একটা কেমনই সেই ভাব লাগছিল শরীরটার মধ্যে। তারপর ভাবলাম যে কাজকর্মগুলো শুরু করলে হয়তো একটু ভালো লাগবে। তো নিজের কাজে যতটা নিজেকে এঙ্গেজ রাখা যায় তত শরীর খারাপটাকে ভুলে থাকা যায়, এই আর কি। তো এই যে চাদরটা ঝেড়ে নিয়ে এরপরে ছেলেকে একটু পড়তে বসাবো, আর সেই সুযোগে আমি আরও বাকি যতটা পারা যায় আর কি সেই কাজটা সারবো। সকাল সকাল পূজা কাজ করে দিয়ে চলে গেছে, কাচাকুচি, বাসন ধোয়া, ঘরটা ঝাড়ু দিয়ে মুছে দিয়েছে। তো আমার শরীর খারাপ থাকলে পূজা আরও অনেক এক্সট্রা কাজ আমাকে করে দেয়, যেমন ছাদের থেকে কাপড়গুলো তুলে এনে দেয়, তারপরে একটু কোনায় কোনায় সুন্দর করে ঝাড়ু দিয়ে দেয়। তো যদি বুঝতে পারে আমার শরীরটা খারাপ তাহলে অনেকটাই হেল্প করে দেয়। যাই হোক, ওকে আর বলিনি যে আজকে আমার শরীরটা সেই একটা ভালো নেই, কারণ আমার যেন মনে হচ্ছিল যে শরীরের থেকে মানসিকভাবে আমি একটু বেশি খারাপ রয়েছি। তো তার কিছু কারণ রয়েছে। আসলে কি বলতো, মনটা সবসময় ডিপেন্ড করে নিজের ওপর, নিজের কন্ট্রোলের ওপর। কিন্তু কিছু সময় থাকে বা কিছু জায়গা থাকে যেখানে আর কি নিজের মনটাকে ঠিক মানানো যায় না। তো এরকমই একটা ঘটনা আর কি ঘটেছে, তো তার জন্যই মনটা একটু খারাপ ছিল, আর এমনি কিছুই না। তো যাই হোক, আজকে সোমবার, আর যে কথাটা বলছি সেটা রবিবারের কথা, তাই আর কি মনের দিক থেকে একটু খারাপ ছিলাম বলেই হয়তো শরীরটা এতটা খারাপ লাগছে। মানে ছোটোর থেকেই আমি একটু নার্ভাস যাকে বলে, মানে আমার নার্ভটা একটু দুর্বল আর কি। তো আমি সব জিনিসটা সহজে একসেপ্ট করতে পারি না, আর যেটা যখন একসেপ্ট করে নিই সেটা আবার সহজে ভুলি না। তো এই রকমের আর কি একটা ব্যাপার। আর এই যে এই মাইক্রোফাইবার ওয়াইপসটাই, গ্লাভস, যেটা ওয়াইপস গ্লাভস বলছে এটা, তো এটা আমি নিয়ে এসেছি কালকে জিও মার্ট থেকে। কাল একটু গেছিলাম জিও মার্টে, তো দেখলাম এটা বেশ ভালো। আমার না প্রত্যেক দিন ক্লিনিংয়ের ক্ষেত্রে এটা খুব কাজে আসবে। আর প্রতিদিন যদি এটা দিয়ে একটুখানি সমস্ত কিছু মুছে দেওয়া যায় তাহলে কিন্তু ধুলোটাও পড়বে না। তো তার জন্যই আমি এটা নিলাম। দেখছি খুব ভালো ক্লিন হচ্ছে, মানে একেবারে সুন্দর করে ক্লিন হয়ে যাচ্ছে। আর খুব একটা ধুলোটাও না গ্লাভসটার ওপর বসছে না। একটা অনলাইনে নিয়েছিলাম, সেটা ওই গেঞ্জি কাপড়ের ওপরে, তো সেটা মানে একটা কিছু মুছলে আর সেকেন্ড কোনো জিনিস ওটা দিয়ে মোছা যাবে না, এতটা ধুলো টেনে নেয়। তো যাই হোক, এটা বেশ ভালোই হয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এই গালা কোম্পানির অনেক কিছু জিনিসই ভালো, যেমন এটাও ভালো দেখলাম। আবার সেই রকমের আর কি যেটা ঘর মোছার কাপড় হয় সেটাও কিন্তু ভীষণ ভালো। তো সেগুলো আমি মোটামুটি গালারই ইউজ করি, কারণ আর যেটা আমাদের গ্যাস ওভেন মোছার মাইক্রোফাইবার ওয়াইপস সেটাও ভীষণ ভালো। তো এদিকে পূজা যে বাসনগুলো ধুয়ে দিয়ে গেছিলো সেগুলো একটুখানি আর কি জলে ধুয়ে আবারও রেখে দিলাম। এটা বলতে পারো আমার অভ্যেস বা মেনিয়া, এটা না ধুলেও চলে, কিন্তু ওই যে একটা অভ্যেস হয়ে গেছে, তো তার জন্যই এটা ধুয়ে আবারও জল ঝরিয়ে তারপর তুলে রাখি। ছেলে বলল যে ম্যাগি খাবো, ওকে একটুখানি ম্যাগি বানিয়ে দিলাম। আর এই বাসনটা ধোয়ার পরেই আর কি আমি চলে গেছিলাম ডাক্তারের কাছে, তো সেখান থেকে ফিরে এসেই আর কি এই যে ম্যাগি বানালাম, আর আমাদের জন্য অল্প একটু করে টোস্ট বানালাম। মানে নামটা লেখানো ছিল তো, তাই গিয়ে আর কি দাঁড়াতে হয়নি, সহজেই হয়ে গেছে দেখানো। তো বলল যে একটুখানি প্রেশারটা বর্ডার লাইন রয়েছে। আর জানো তো, ভেলোরে যখন দেখিয়েছিলাম তখন বলেছিল সুগারটা বর্ডার লাইন। তো না জানি 27 বছরে আর কত কিছু দেখতে হবে আমাকে, এই তো সবে 27, এখনও অনেকটা পথ চলা বাকি। তো নিজেকে তার জন্য একটু সুস্থ রাখতে হবে। আর সুস্থ রাখার একমাত্র উপায়ই হচ্ছে আমার সংসারের কাজকর্ম, আমার ছেলের সুস্থতা, আমার স্বামীর সুস্থতা। তো এইগুলোতে আর কি আমি ভালো থাকি। ওরা যতটা ভালো থাকবে আমি ততটাই ভালো থাকবো।
তো তারপরেই সবজিপাতি যা টুকটাক এনেছিল সেগুলো একটু ধোয়াধুয়ি করে রেখে, আর থলিগুলো আমি কিন্তু প্রতিদিনই ধুয়ে দিই, কারণ মার্কেট থেকে জিনিস আনার পরে আর কি সেই থলিগুলো আমি আর রিইউজ করি না। অনেক সময় মাছ মাংস ছোঁয়াছুঁয়িও থাকে, সেই ব্যাপারটাও যেমন রয়েছে, সেই রকম একটা জীবাণুরও ব্যাপার রয়ে যায়। আর যেহেতু এগুলো আমি তুলে রাখি বা এগুলো কখনো হয়তো ঠাকুরের জিনিসও আনা হয়, তো যখন মাছ মাংস নিয়ে আসে তখন একটুখানি গুঁড়ো সাবান দিয়ে বা লিকুইড ওয়াশ দিয়ে ধুয়ে দিই। যেহেতু সবজি, ফল, আলু এসব এনেছিল, তো তার জন্য জলে ধুয়ে দিলাম। আর এই যে কয়েকটা কৌটো আর কি জড়ো হয়েছিল সেগুলোকে ভিনিগার আর লিকুইড ওয়াশ দিয়ে ভিজিয়ে দিলাম। তো এটা এখন ভিজুক, আমি দুপুর করে আর কি এটা ধুয়ে ফেলবো। তো চলো এরপরে গিয়ে রান্নাঘরে না গুড় আনা হয়েছে, আর এই গুড় চিনি এই জাতীয় জিনিসগুলোকে না আমি ভীষণ ভয় পাই। তো সেইটাকে যতক্ষণ না আমি রাখবো ততক্ষণও পর্যন্ত আমার শান্তি নেই। রান্নাঘরে এত পিঁপড়ে না কি বলবো। তো কালকে রাত্রিরে এনেছিলাম প্রথমে 1 কিলো মতো গুড় আম দিয়ে বানাবো বলে। তো তারপরে মনে হচ্ছে যে আমের কোয়ান্টিটি যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু গুড়টাতে আমি ম্যানেজ দিতে পারবো না। তার থেকে ভালো গুড়টা আমার থাকবে, অন্য পারপাসে কাজে লাগবে, বা গ্রীষ্মকালে আখের গুড় খাওয়াটাও ভালো। আগে আগে ভেলি গুড় দিয়ে বানাতাম আমের আচারটা, তখন না চকলেটের মতো হয়ে যেত পুরো। তো ওই ভেলি গুড়ের আন্দাজটা আমি ঠিকঠাক করতে পারি না, বা যেই তাক বলে না সেই তাকটা ঠিকঠাক আনতে পারি না আর কি। তো তাই এবারে আখের গুড় নিয়ে এসেছি। তো এই যে 2 কিলো মতো আখের গুড়, এটা আমি বাটির মধ্যে আপাতত রাখলাম, কারণ যেহেতু gur আমটা আজকেই বানাবো তো তার জন্যই। আজকে সাংঘাতিক গরম, মানে সাংঘাতিক বলতে একদম হিউমিডিটি যা আছে না, 1 সেকেন্ড রান্নাঘরে দাঁড়ালে মনে হচ্ছে 4 গ্লাস জল শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। তো শুধুই জল খেয়ে যাচ্ছি, ওআরএস খেয়ে যাচ্ছি, ডাবের জল খেয়ে যাচ্ছি। আর ডাক্তার বলল যে প্রেশার তো একটু হাইয়ের দিকে, তবে সেটাকে হাই প্রেশার বলবো না, সেটা হয়েছে একমাত্র জলের জন্য। শরীরে একদমই জল নেই, জলের ঘাটতি হয়ে গেছে, তাই কনস্টিপেশনের প্রবলেম হচ্ছে। তো তার জন্য বলল যে যত পারো জল খাও, মানে লিকুইড জাতীয় খাবারটা আর কি বেশি খেতে বলেছে, যেমন লস্যি থেকে ডাবের জল, ওআরএস জল বা গুড় জল বা শরবত, তো এই জাতীয় যাবতীয় যা জিনিস হয় যাতে সল্ট থাকবে, কারণ শরীরে সোডিয়াম পটাশিয়ামের ব্যালেন্সটা এই টাইমে সবারই বলছে ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে।
আজ অনেক দিন পরে অভিজ্ঞতা, আমাদের কারেন্ট নেই, মানে আর শুধুমাত্র আমাদেরই নেই, বাকি সবার আছে। সবাইকে ব্ল্যাক ব্ল্যাক দেখাচ্ছে। তো যাই হোক, বৃষ্টি হলো, ওয়েদার ঠান্ডা হয়ে গেছে, আর বাইরে একটা সুন্দর আবহাওয়া। তো এখন একটু চা খাবো, আগে একটু চা খেয়ে তারপর বাইরে বেরোবো। আজকে একটু বাইরে বেরোতে হবে, বুঝেছো? তো চলো ঝটাপট করে চাটা বানিয়ে নিই। তো সন্ধ্যের দিকে একটুখানি আর কি পকোড়া চা খাওয়া হলো। আর তারপরে আজকে বেশ 2 ঘন্টা মতো নিচে সব বন্ধুদের সাথে গল্প করেছি, মানে যারা আর কি সবাই রয়েছে কোয়ার্টারের আশপাশে। তো সবার সাথে একটু গল্প গুজব করলাম, কারণ বাড়িতে তো কারেন্ট ছিল না। তারপরে কোয়ার্টারে অফিসে জানানো হয়েছে, সেখান থেকে মিস্ত্রি পাঠিয়ে তারপর আর কি কারেন্টটা ঠিক হলো। তো কিছু প্রবলেম হয়েছিল, যাই হোক সেগুলো আর কি চেঞ্জ করতে হয়েছে। তো এইটা একটা সুবিধা জানো তো, নিজের বাড়ি হলে এখন মিস্ত্রি পেতাম বা না পেতাম, হয়তো পেতাম না, বা আজকে রাত্রিটা এইভাবেই কাটাতে হতো। কিন্তু কোয়ার্টারে থাকা বা ফ্ল্যাটে থাকার এগুলো বলতে পারো একটা এক্সট্রা ফ্যাসিলিটি। তো এগুলো সমস্ত কিছু তাদের আন্ডারেই পড়ে। ফ্ল্যাটের ব্যাপারটা আমি ঠিক বলতে পারছি না, তবে কোয়ার্টারটা কিন্তু এরকমই ব্যাপার যে কোয়ার্টারে কিন্তু আমাদের সমস্ত কিছু আমাদের খরচের উপর পড়ে না। তো তার জন্য অনেকটা খুশিতেই থাকি, আর বাড়ি করার চিন্তা ভাবনা এক একবার এলেও মাথার থেকে তাকে বের করে দিই আর কি। তো যাই হোক, এদিকে আমগুলো কাটা হয়ে গেল। আমগুলো বেশ ভালো ছিল, আর আমগুলো না আমার ভয় পাচ্ছিল, এত গরম মনে হচ্ছিল নরম হয়ে গেলে আর আচারটা সেই যে একটা টেক্সচার সেটা আর কি আনতে পারবো না। তো আচার বানানোর প্রথমেই আমি একটা গুঁড়ো মশলা বানিয়ে নিচ্ছি। সমপরিমাণে মৌরি আর জিরে দিয়েছি, আর অল্প একটু করে মেথি দিয়েছি যেন তেতো না হয়ে যায়। সামান্য একটুখানি সর্ষে, কালো সর্ষে আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়েছি, কারণ আচারটা তো ছেলেও খাবে, তাই ঝালটা একটু কম দেব। তবে যত বেশি ঝাল হবে আচারে তত বেশি ভালো লাগবে। তো এখানে আমি আমটাকে কেটে রেখেছি, আর এখানে দিয়ে দিলাম ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, সাথে 5 ফোড়ন আর অল্প একটু করে মৌরি, কারণ 5 ফোড়নে মৌরিগুলো আমার একদমই কম ছিল, তো তার জন্যই অ্যাড করেছি। যদি 5 ফোড়নে মৌরি থেকে থাকে তাহলে আর দরকার পড়বে না। এরপরে সুন্দর করে আমটাকে বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। একদম ফুল ফ্লেমেও দেওয়া যাবে না, আবার একদম লো ফ্লেমেও দেওয়া যাবে না।
বেশ কিছুক্ষণ ভাজার পরে ফ্লেমটাকে বাড়িয়ে অল্প একটু নুন আমি এর মধ্যে অ্যাড করলাম। এরপর নুন দিয়ে বেশ কিছুক্ষণ আমটা নাড়াচাড়া করার পরে যখন একটা জল জল ভাব হয়ে যাবে তখন এর মধ্যে কিন্তু হলুদটা আমি অ্যাড করেছি। অনেকেই কি করে নুন হলুদ মাখিয়ে মোটামুটি বেশ কিছুক্ষণ রোদ খাইয়ে নেয়, যেটা আমি আগের বছর করেছিলাম। তো সেটাতে একটা সমস্যায় পড়েছিলাম, আমগুলো না দাঁতে টেনে ছেঁড়া যাচ্ছিল না, জানো তো, প্রচণ্ড শক্ত হয়ে গেছিলো আমগুলো। তো তাই এবারে আর ওই ভুলটা করিনি। এরপর গুড়টা আমি অল্প অল্প করে দিয়ে দিয়ে মোটামুটি একটা আন্দাজ মতো দিয়েছি। যেহেতু এখানে 2 কিলো মতো আম রয়েছে তাই এখানে আমি মোটামুটি 1 কিলো মতো গুড় দিয়েছি। আর আমটা বিশাল একটা টক ছিল না, তো তাই এই গুড়েই আর কি হয়ে গেছে। তো এরপরে আমটা দেখবে গুড়ের সাথে সুন্দর করে ফুটতে থাকবে। এখন কাজ একটাই, মাঝে মাঝে একটু করে নেড়ে দেওয়া। আর এই gur aam করতে করতে প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছি, আর তারপরে এখন একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, কারণ ওই যে ডাক্তার বলেছে কোল্ড ড্রিঙ্কসও খাওয়া চলবে, কোনো অসুবিধে নেই, কিন্তু মোটামুটি জলটা খেয়ে যেতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। আর বাকি সব কথা ছেড়ে এই কথাটাকে আসল কথা ধরে নিয়েছি, ওই যে কোল্ড ড্রিঙ্কস খেতে বলেছে ব্যাস। এরপরে একটু হাতে দিয়ে দেখে নিলাম যে আচারের যে চিটচিটে ভাবটা এসেছে কিনা, দেখলাম আরও একটুখানি ফুটবে। ততক্ষণে আমি মশলাটাকে গুঁড়ো করে নিলাম। মশলাটাকে একটু ঠান্ডা করে গুঁড়ো করে নেওয়াই ভালো, কারণ গ্রাইন্ডারের মধ্যে গরম কিছু দিলে কিন্তু বিপদ হতে পারে। তো এরপরে অল্প অল্প করে আমি গুঁড়ো মশলাটা এর মধ্যে অ্যাড করে দিলাম, অবশ্যই ফ্লেমটাকে বন্ধ করার। এরপর একদম ঠান্ডা হয়ে গেছে আচারটা, আর এটা একদম রাত্রিবেলা, এখন আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে, তো ততক্ষণে আচারটাও ঠান্ডা হয়ে গেছে। একটা কাঁচের জারকে ধুয়ে একদম শুকিয়ে নিতে হবে। যদি সকাল দিকে ধোয়া হয় তো একটুখানি রোদে নামিয়ে দিলে আরও ভালো হয়। তো তারপরে এই যে আমি এরপরে ঢেলে দিচ্ছি আচারটা এর মধ্যে। এমন হয়েছে আচার একদম কৌটোর মাপের মাপ হয়ে গেছে, জানো তো, একটু বেশিও হয়নি একটু কমও হয়নি। তো খেতে তো সেই হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে। আর সবথেকে ভালো লাগছে আমার বাচ্চা ভীষণ ভালোবাসছে। তো এই সময়ে একটু আচার একটু চাটনি এগুলো বাচ্চা থেকে বড় সবারই খাওয়া দরকার, কারণ লুটা লাগবে না। আর বাচ্চারা দেখবে চট করে ঝাল আচার বলে খেতে চায় না, তো এইভাবে যদি বানিয়ে রেখে দেওয়া যায় একটু করে ভাতের সাথে দিলে ভাতটা কিন্তু সুন্দর খেয়ে নেবে। তো এই আচারটা মোটামুটি 1 বছর পর্যন্ত চাইলে তাও কিন্তু রাখা যেতে পারে। তোমাদেরকে তো আগেই বললাম যে জিও মার্ট থেকে বেশ কিছু জিনিসপত্র নিয়ে এসেছি, তো সেগুলো আর কি এখনও পর্যন্ত রাখা হয়নি, ভাবলাম চলো রেখে দিই। প্রথমে এনেছি এই যে 3টে ট্রে, এটা এনেছি, এটা আমার অনেক পারপাসে কাজে লাগবে জানো তো, তো তার জন্যই এটা নিয়ে আসা বলতে গেলে। আর একটা চাট মশলা এনেছি, আইসক্রিম বানাবো বলে তার কিছু মেটেরিয়ালস আনা হয়েছে।
সাথে বিউলির ডাল এনেছি, কারণ এখন দই বড়াটা বেশ ভালো লাগছে খেতে। আর এই যে কিশমিশটা হাফ দামে পেলাম, তাই এটা একটা বড় নিয়ে চলে এসেছি। আর ব্যাস একটা সাবান এনেছি আর চকলেটস আর একটা গ্রিন টি আনা হয়েছে, যদি খাই আর কি।
হ্যালো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো চলো আজকের মতো এখানেই, tata, bye bye, good night. এখন বাজে রাত্রির প্রায় 12টা, 11:45 মতো। তো এখন আর কি আমার সব কিছু কমপ্লিট হলো, আর নিজে একটুখানি স্কিন কেয়ারও করে নিলাম এই আর কি। তো চলো টাটা, গুড নাইট।